বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, লেখিকা স্মিতা শিকদার সামিয়া। কলি সবেমাত্র কাজ শেষ করে ঘরে এলো। 9টার দিকে রাকিব আসলে নিজের বাবার বাড়ির উদ্দেশ্যে বের হবে। এমন সময় কল আসে। ফোন হাতে নিয়ে দেখে তার প্রিয় পাঠিকা ও বান্ধবী মোম। হাসি মাখা মুখে কলটা রিসিভ করে। আসসালামু আলাইকুম কাদম্বিনী বুবু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কী অবস্থা? ভালো। আচ্ছা শোনো, তোমার শরীর ভালো তো? আবার অসুস্থ হয়ে পড়েছো নাকি? তুমি না একদম নিজের যত্ন নাও না। আরে বনু, ধীরে গো ধীরে, আমি একদম সুস্থ আছি। আসলে আজ একটু বাড়ির বাইরে যাব তো, তাই আর কি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে পারিনি। আরও নানা কথোপকথন হতে থাকলো তাদের মাঝে। দুজনের ঠোঁটের কোণে ফুটে আছে যেন এই অন্ধকারাচ্ছন্ন কষ্টদায়ক জীবন, এটাই একটু সুখের ছায়া, একটু আলোর ঝলক। কথাবার্তার মাঝে হঠাৎ ফোনের এক পাশ থেকে কানে ভেসে আসে, ওরে নবাবের ঝি, কয়টা বাজে খেয়াল আছে? চা নাস্তা এখনও না বানালে মানুষ খাবেটা কখন? বলেই কলে উপস্থিত থাকা রমণীর উপর চেঁচিয়ে উঠল এক মধ্যবয়সী নারী। লজ্জায় মাথা নত হয়ে গেল মোমের। প্রিয় মানুষটির সামনে এমন অপদস্থ হওয়ায় ঠোঁট কামড়ে ক্ষীণস্বরে বলল, পরে কথা বলবো নে, এখন রাখি। অপর পাশে উপস্থিত থাকা সখীর উত্তরের অপেক্ষা না করেই কলটা কেটে দিল সে। চোখ বেয়ে টুপ করে এক ফোঁটা অশ্রুজল বেয়ে পড়ল। কলি আজ নিস্তব্ধ। ভেবেছিল সেই শুধু ভুক্তভোগী এমন পরিস্থিতি, তার মতো আরও বহু নারী যে নিশ্চুপ হয়ে প্রতিনিয়ত এমন পরিস্থিতিতে বসবাস করে যাচ্ছে তা তার জানা ছিল না। আচমকা মনে এক প্রশ্ন উদিত হলো, আচ্ছা মেয়েটির পরিস্থিতি কি আমার চাইতে নির্মম, নিষ্ঠুর ও কঠোর? নীলাভ খেয়াল করল দহন মদ্যপান করতে করতে বেশ আবেগপ্রবণ হয়ে গিয়েছে। তার চোখ জোড়া লাল হয়ে চোখের কোণে ঠাঁই পেয়েছে অশ্রুজল। শুভ্র নাকটাও লালচে হয়ে গিয়েছে। সে বুঝল এটাই সময় সবটা জানার এবং নিজের বন্ধুকে ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে আনার। তাই বেশ শান্ত কণ্ঠে প্রিয় বন্ধুকে প্রশ্ন করল, দহন সত্যি করে বলতো, কেন ভাবিকে ধোকা দিয়ে বিয়ে করলি রুমকিকে? আর কেনই বা মেনে নিলি এমন বিধ্বস্ত জীবনকে, যে মানুষটা তোরে এত অত্যাচার, রাগ, এমনকি তুই কখনো বাবা হবি না জানা সত্ত্বেও তোর পাশে ছিল তাকে? দোস্ত একটা কথা বলতো, প্রিয় মানুষটার মৃত্যু আর নিজেরও তার খারাপ থাকার মাঝে কোনটা গ্রহণ করবি?
বন্ধুর এমন প্রশ্নে নীলাভ অবাক নয়নে তাকিয়ে থাকলো, কারণ প্রশ্নটাই এমন যে উত্তর যেটাই হোক দিন শেষে নিঃশেষ হওয়াটা নিশ্চিত। তার এমন দৃষ্টিতে দহন মুচকে আসলো এবং আবারও বলতে শুরু করলো, আমার সাথেও ঠিক এমন হয়েছিল জানিস। শেষ পর্যন্ত দেখলাম দ্বিতীয়টাই বেটার, কারণ কষ্টে থাকলেও তার ভাগিদার দুজনেই। অ্যাটলিস্ট দিন শেষে সে বেঁচে আছে বলে তো মনকে আত্মস্থ করতে পারবো। মানে কি বলতে চাচ্ছিস তুই? কালো পোশাকের মাঝে নিজেকে আবৃত করা যুবকটি পুনরায় নিজেকে মাদক রসের মাঝে বিলিয়ে ডুব দিল অতীতের পাতায়। সেই সাথে পাশে বসে থাকা যুবকটিও নিল সঙ্গী হিসেবে। অতীত। বিয়ের এতকাল হয়ে গিয়েছে, এখনও বাচ্চা নিস না। আগে না হয় বুঝলাম সে ছোট ছিল, কিন্তু এখন তো আর তা নয়, বরং এই বয়সে আমরা দুটো বাচ্চা পালতাম। নাস্তা টেবিলে বসে দহন প্রতিদিনের মতো মায়ের এই কথায় বেশ বিরক্ত বোধ করল। মনে মনে বলল, বুঝলাম বিয়ের 4 বছর পেরিয়ে যাওয়া বাচ্চা নেওয়ার জন্য যথেষ্ট, তবে মেন্টালি প্রিপারেশন বলেও তো একটা কথা আছে। আমি না হয় রেডি দায়িত্ব নেওয়ার জন্য, তাই বলে কি 19 বছরের মোমো? মনের কথাগুলো মাকে বলার বেশ ইচ্ছে থাকলেও বলল না সে, কারণ জানে কিছু বললেই শুরু হবে নারীর বিলাপ এবং মমকেও চরম অপদস্থ হতে হবে। তাই চুপচাপ নাস্তা খেয়ে অফিসে চলে গেল সে, যেন কথাটাই শোনেনি। শোনো বৌমা, পাশের বাড়ি রাজিনারে দেখছো? তারা 18 বছর, তারপরেও তো বাচ্চা নিয়েছে। কি সুন্দর খেলে মাইয়াটা। তুমি তোমার স্বামীর বলো, আজকাল যা সমস্যা হচ্ছে সকলের বাচ্চা হইতে। জি আম্মা। মমেরও আজকাল দুধের শিশুদের প্রতি বেশ মমত্ববোধ কাজ করে। তার উপর শাশুড়ির প্রতিদিনকার বিলাপ ও কটূক্তি। বাধ্য হয়ে কিংবা মন থেকে ঠিক করলো সে আজ রাতে দহনের কাছে নিজেদের ভবিষ্যৎ চাইবে সে। আনমনে বিড়বিড় করে বলল, আজকে ওনার থেকে নিজের জীবনের সবচেয়ে বড় সম্পদ পাওয়ার জন্য হাত পাতব। রাত 9টা। দহন সারাদিনের কাজ শেষ করে ঘরে ফিরেছে। আনমনে নিজের দিকে তাকিয়ে বেডরুমে ঢুকে দরজা লাগিয়েছে, তখনই পিছন থেকে একজোড়া নরম হাত তাকে পিছন থেকে ঝাপটে ধরে। সে জানে হাতের অধিকারী তার প্রিয়তমা, তাই পিছনে না ঘুরে আলতো হেসে বলল, কি গো প্রজাপতি, এভাবে ঝাপটে ধরেছ যে আমার ঘামযুক্ত শরীর ঘিন লাগছে না? তাতে কি, যদি এই শরীরটা আমার হয়ে থাকে, এই দেহের সুবাসটা আমার হয়ে থাকে, তাহলে এই ঘামটাও আমার। আর নিজের জিনিসে ঘিন ঘিন লাগবে কেন? আবেগী গলায় কথাগুলো বলে আরও শক্ত করে জড়িয়ে ধরল তার স্বামীকে। এবার আর যুবকও নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে না। পিছন ঘুরে পরম আবেশে নিজের মাঝে জড়িয়ে নেয় তাকে। প্রিয়সীর প্রেমময় আবেদনে কতক্ষণই বা নাকচ করতে পারে তার প্রেমিক পুরুষ। যুবক মুচকি হেসে তার রমণীকে জিজ্ঞেস করল, কি গো, আজ এত প্রেম প্রেম গন্ধ কেন তোমার কথায়? মোম লজ্জারাঙ্গা মুখে উত্তর দিল, কারণ আজ যে আমি আপনার মাঝে ডুব দিয়ে আপনার অংশ নিজের মাঝে ধারণ করতে চাই। দহন বুঝতে পারল তার প্রেয়সীর কথার অর্থ, তবুও মানতে পারছিল না তা, কারণ মোম সবেমাত্র 19 বছরের যুবতী, তার জন্য গর্ভধারণ সম্পূর্ণ নিরাপদ না। তাই গম্ভীর গলায় বলল, তুমি যা চাচ্ছ তা এখন সম্ভব না। তোমার বয়স, পাশের বাড়ির রোজিনা আপার তো 18 বছর বয়সে এক মেয়ে আছে তাহলে। কিন্তু দহন প্রথমে মানতে না চাইলেও প্রেয়সী পীড়াপিড়িতে শেষ পর্যন্ত হার মানল। দুজনায় ডুব দিল ভালোবাসার সমুদ্র, যেটায় বিদ্যমান শুধুমাত্র তারা এবং তাদের বিবাহ বন্ধন ও ভালোবাসা। সেই রাতের পর তাদের বিয়ের আরও 2 বছর কেটে যায়, কিন্তু সন্তানের মুখ এখনও দেখতেই পারেনি। ব্যাপারটায় দুজন বেশ ব্যথিত হলেও বাহ্যিকভাবে মোমের উপরেই প্রভাব বেশি লক্ষণীয়। পরিবারের সবাই এখন ব্যাপারটা সম্পর্কে জ্ঞাত। বৌমা, তোমাদের আর বাচ্চা হইব কবে? আমার ভাগনা জুবায়ের 6 মাস আগে বিয়ে করলো, এখন শুনি বউ গর্ভবতী। তোমাদের তো কোনো খবরই নাই। শাশুড়ি ঝাঁঝালো কথাগুলো দাঁতে দাঁত চেপে সহ্য করলো সে। কিছু বলার মুখ কোথায় তার? প্রচেষ্টা তো কম করলো না, তবুও ফলাফল শূন্য। রাতে দহন আসলে করুণ গলায় জিজ্ঞেস করলো, শোনেন না, আমরা সন্তানের পিতামাতা হব কবে? আল্লাহ যখন চাইবে তখনই হব। আশা ছিল না, সালাত আদায় করে আল্লাহর নিকট চেয়ে যাও, ইনশাল্লাহ ব্যর্থ হবে না। 2 বছরে যতবার মোম সম্পূর্ণ ভেঙে পড়েও আশাহীন হয়ে তার নিকটে এসেছে, ততবারই সে একই উত্তর দিয়েছে, যা মোমকে পুনরায় সন্তানের উদ্দেশ্যে আল্লাহর দরবারে হাত পাতার আশা দিয়েছে। এদিকে ওয়ানি বেগম এবার যেন মোমের জ্বলনের শপথ গ্রহণ করেছিলেন। সন্তান হচ্ছে না ব্যাপারটি নিয়ে প্রত্যেক জায়গায় মোমকে অপদস্থ করতেন। মোম প্রতিবাদ জানালে শুরু হতো তার বিলাপ ও বাজে ভাষায় গালিগালাজ, যার থেকে বাঁচাতে সব সময়কার মতো দহন হাত উঠাতে বাধ্য হতো প্রেয়সীর গায়ে। একসময় এই মানসিক চাপ সহ্য না করতে পেরে মোম নিজেই বলল, শুনছেন, চলেন না ডাক্তারের কাছে যাই, সেখান থেকে তো সমস্যাটা জানতে পারবো। দহন এবার আর মানা করলো না। পরদিনই দুজনে রওনা হলো ডাক্তারের কাছে। সেখানে কিছু পরীক্ষা করলো, যার রিপোর্ট পরশু দেবে বলে জানালো তারা। সময় মতো দহন চলে গেল রিপোর্ট নিতে। এদিকে পরিবারের সবাই অস্থির রিপোর্ট কী এসেছে জানতে। ডাক্তার সব কিছু পর্যবেক্ষণ করে যা জানালো তা দহনের ভিতরটাকে সম্পূর্ণরূপে নড়ে বড়ে করে দিল। মিস্টার দহন, আপনার রিপোর্ট তো নর্মাল, তবে আপনার স্ত্রীর সমস্যা আছে, যার কারণে তার গর্ভধারণের সুযোগ মাত্র 5%। অনেকে অবশ্য এই সমস্যা নিয়েও ট্রিটমেন্টও আল্লাহর রহমতের বলে সন্তানের অধিকারী হয়েছে। আবার অনেকে সারা জীবন চিকিৎসা নিয়েও পায়নি। সব আল্লাহর ইচ্ছা।
বাড়িতে সকলের রিপোর্টে কী ফলাফল এসেছে সেই চিন্তায় ব্যস্ত। অনি বেগম অপেক্ষার উত্তাপ আর সহ্য করতে না পেরে দিয়াকে দিয়ে কল করায় দহনকে। ডাক্তার থেকে রিপোর্টে শুনে নিস্তব্ধ হয়ে বসেছিল দহন। কল রিং বাজায় কাঁপা কাঁপা হাতে কলটা রিসিভ করে ফোন কানে নেয়। অপর পাশ থেকে দিয়া চিন্তিত গলায় জিজ্ঞেস করে ওঠে, ভাইয়া রিপোর্ট নর্মাল আসছে তো? উত্তর দেওয়ার মতো মানসিকতা না থাকা সত্ত্বেও কাঁপা কাঁপা গলায় বলল, না, রিপোর্ট নর্মাল আসেনি। একটা বাক্য বলে কলটা কেটে দিল। ফোনের ও অপর পাশে স্পিকারে কলটা থাকায় বাড়িতে উপস্থিত সকলে উত্তর শুনতে পায়। আর কথাটা শুনেই শুরু হয়ে গেল অনি বেগমের বিলাপ ও গালিগালাজ। মম তো দহনের উত্তরে একদম নিস্তেজ ও নিশ্চুপ, যেন কোনো অনুভূতিহীন মানবী। আচমকাই বেহুশ হয়ে পড়ে গেল সে। হয়তো এটাই ছিল অভাগীর জীবনের করুণ বাস্তবতা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। মদ্যপান করতে করতে বেশ আবেগপ্রবণ হয়ে গিয়েছে। তার চোখ জোড়া লাল হয়ে চোখের কোণে ঠাঁই পেয়েছে অশ্রুজল। শুভ্র নাকটাও লালচে হয়ে গিয়েছে। সে বুঝলো এটাই সময় সবটা জানার এবং নিজের বন্ধুকে ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে আনার। তাই বেশ শান্ত কণ্ঠে প্রিয় বন্ধুকে প্রশ্ন করলো, দহন সত্যি করে বলতো, কেন ভাবিকে ধোকা দিয়ে বিয়ে করলি রুমকিকে? আর কেনই বা মেনে নিলি এমন বিধ্বস্ত জীবনকে, যে মানুষটা তোরে এত অত্যাচার, রাগ, এমনকি তুই কখনো বাবা হবি না জানা সত্ত্বেও তোর পাশে ছিল তাকে? দোস্ত একটা কথা বলতো, প্রিয় মানুষটার মৃত্যু আর নিজেরও তার খারাপ থাকার মাঝে কোনটা গ্রহণ করবি? বন্ধুর এমন প্রশ্নে নীলাভ অবাক নয়নে তাকিয়ে থাকলো, কারণ প্রশ্নটাই এমন যে উত্তর যেটাই হোক দিন শেষে নিঃশেষ হওয়াটা নিশ্চিত। তার এমন দৃষ্টিতে দহন মুচকে আসলো এবং আবারও বলতে শুরু করলো, আমার সাথেও ঠিক এমন হয়েছিল জানিস। শেষ পর্যন্ত দেখলাম দ্বিতীয়টাই বেটার, কারণ কষ্টে থাকলেও তার ভাগিদার দুজনেই। অ্যাটলিস্ট দিন শেষে সে বেঁচে আছে বলে তো মনকে আত্মস্থ করতে পারবো। মানে কি বলতে চাচ্ছিস তুই? কালো পোশাকের মাঝে নিজেকে আবৃত করা যুবকটি পুনরায় নিজেকে মাদক।